নমস্কার বন্ধুরা, তনুজ কিচেনে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। ছেলে চলে গেছে টিউশন, এই ফাঁকে আমি আমার সমস্ত ঘরের কাজগুলোকে সেরে নেব। এই যে ঘরটাকে আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আসলে ও চলে আসলে আর আমার কাজে একটাতেও হাত দিতে পারি না, ওর পিছনে দৌড়াতে দৌড়াতেই আমার সময় শেষ। এই যে চলে এসেছে টিউশন থেকে, এসেই উঠে বসে পড়েছে বুলেটের ওপর খেলা করতে। ওকে আমি ডাকছি, চল পড়তে বসবি, ও বলে কি আজকে আমার আর পড়তে ভালো লাগছে না। যাই হোক, প্রত্যেক দিন তো আর একই রকমভাবে চলবে কথা নেই, কোনো দিন পড়তে ভালো লাগবে, কোনো দিন ভালো লাগবে না। আমরাও ছোটো যখন ছিলাম তখন আমাদেরও মনে হতো, যখনই পড়তে বসার নাম হতো তখনই যেন ঘুম পেয়ে যেত। তারপর ও স্কুল চলে যাওয়ার পর ভাবলাম ফ্রিজটা আজকে একটু পরিষ্কার করে নিই। এত নোংরা হয়েছে ফ্রিজটা যে কি বলবো, আর ভীষণ অগোছালোভাবে হয়ে আছে ফ্রিজটা। তাই চলুন আজকে এটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিই। আসলে এই খাপে একটু বেশিই নোংরা হয়েছে, কারণ পুজোর সময় পরিষ্কার করেছিলাম, তারপর আর কোনোভাবে আমি পরিষ্কার করতে পারিনি। তারপর চলে গেলাম বাপের বাড়ি, সেখানেও কিছুদিন কাটানোর পর এসে দেখি ভীষণভাবে নোংরা হয়ে গেছে। মাঝে মধ্যে করলেই হয়, কিন্তু মাঝে মধ্যে গাফিলতির জন্যও আর করা হয়ে ওঠে না। এই যে শিশিদের দেখছেন, এটা কিন্তু ঘি, এটা আমার নিজের হাতে বানানো, বাড়িতেই বানিয়ে রাখি। ফ্রিজের গেটের মধ্যে যেগুলো দেখছেন এগুলো না খুললেও হয়, কিন্তু আমি যখনই পরিষ্কার করি তখনই এগুলো খুলেই করি, কারণ এর যে ফাঁকে যে ময়লাগুলো থাকে সেগুলো যদি না খোলা হয় তাহলে পরিষ্কার করা হয় না ঠিক করে। সেই জন্য একদম ভালো করে পরিষ্কার করলে এগুলো খুলে একদম ভালো করে ধুয়ে নিই বাইরে কলে গিয়ে। এই যে এই কৌটোটার মধ্যে আমাদের মাছ রেখে দিই। চলুন আমার সমস্ত এগুলো জিনিসগুলো বার করে নিয়েছি, এগুলোকে নিয়ে বাইরে গিয়ে ধুয়ে নেব, দিয়ে রোদে একটু শুকাতে দেবো। আর এদিকে টেবিলের মধ্যে সমস্ত আমি হাট বসিয়ে রেখে দিয়েছি, কৌটো, সবজি, ভিম জেল দিয়ে আমি এইগুলো ধুয়ে নেব বাইরের কলের থেকে। আর ফ্রিজের ভিতরটা আমি ভিম জেল দিয়ে পরিষ্কার করি না, লেবু কেটে নিয়েছি একটা, সেই লেবুর রস দিয়েই আমি পরিষ্কার করি। কেন কি ভিম জেল দিলে দেখি কেমন যেন একটা গন্ধ ছাড়ে, ভালো লাগে না গন্ধটা। খাবার টাবার থাকে তো, খাবারগুলো থাকলে খাবারগুলো যেন সেই ভিম জেলের গন্ধ চলে যায়, সেই কারণে আমি লেবু দিয়েই করি। এতে যে ফ্রিজের যে বাজে একটা গন্ধ থাকে কিছুদিন পরিষ্কার না করলে, সেই গন্ধটাও একদম চলে যায়, পরিষ্কারও হয় ভীষণ সুন্দর। আর ফ্রিজের মধ্যে যে এই সুইচটা দেখছেন, এটা হচ্ছে ডিফ্রস্টের। যখন ফ্রিজে প্রচুর পরিমাণে বরফ জমে যায় তখন ফ্রিজ চলাকালীন এই সুইচটা টিপে দিলেই কী হয়, আমাদের ফ্রিজের যে মোটরটা সেটা অটোমেটিক বন্ধ হয়ে যায় কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ বলতে প্রায় 2-3 ঘন্টা, যতক্ষণ না পর্যন্ত বরফটা গলে যায় ততক্ষণ কিন্তু ফ্রিজের মোটর চালু হয় না। তো যখন বেশি পরিমাণে বরফ জমে যায় তখনই ওটা করা দরকার। সপ্তাহে দুদিন ডিফ্রস্ট করার নিয়ম, কিন্তু সেটা তো আর হয়ে ওঠে না, তাই হয়তো 10 দিন 15 দিন পর পরই করা হয়। এদিকে রান্নাঘরের অবস্থা দেখুন, রান্নাঘরেও হাট বসিয়ে রেখে দিয়েছি। এগুলোকেও তাড়াতাড়ি চটপট করে পরিষ্কার করে নিই। চলুন পরিষ্কার করে আবার আসছি আমি রান্নাঘরে। এই যে পরিষ্কার করা আমার সব হয়ে গেছে, সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে রেখে দিয়েছি। রান্নাঘরটাও সুন্দর করে গুছিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। কি অবস্থা হয়েছিল বাপরে বাপ। আসলে রান্নাঘর বলুন, ঘর বলুন, সব কিছু অগোছালো থাকলে মন যেন শান্তি পায় না। মনে হয় কতক্ষণে আমার এগুলো গোছানো হবে, কতক্ষণে আমি এগুলোকে করে উঠতে পারবো। তো যাই হোক, অবশেষে আমার সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। অবশেষে আবার একটা কথাই বলবো, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক ও একটি কমেন্ট করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটি এইটুকুই। আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন আর আমাকে অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগলো।